ময়লা আবর্জনা ফেলাকে কেন্দ্র করে বিপুল উত্তেজনা, এমনকি তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরের সঙ্গে কংগ্রেস নেতার হাতাহাতিও ঘটে। এমনই দৃশ্য দেখা গেল আসানসোল পৌর নিগমের 22 নম্বর ওয়ার্ডের স্যান্ডেল রোডে। কংগ্রেস নেতা প্রসেনজিৎ পুইটন্ডির অভিযোগ, আসানসোল পৌর নিগমের 22 নম্বর ওয়ার্ডের অনন্যা কমপ্লেক্স আবর্জনা পরিষ্কার হয় না, তারই প্রতিবাদে এদিন করা হয়। অন্যদিকে আসানসোল পৌর নিগমের 22 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অনিমেষ দাসের অভিযোগ, এদিন আবর্জনা রাস্তার উপর ফেলে দেওয়া হয়েছে, এটা করা উচিত হয়নি। অভিযোগ, এই ঘটনা ঘিরে তৃণমূল কাউন্সিলর অনিমেষ দাস ও কংগ্রেস নেতা প্রসেনজিৎ পুইটন্ডুর মধ্যে বচসা হয়, তারপর হাতাহাতি। কংগ্রেস নেতার অভিযোগ, কাউন্সিলর ও তার অনুগামী তাকে মারধর করেছে। এই ঘটনা ঘিরে উত্তেজনা ছড়ায়। যদিও মারধরের অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কাউন্সিলর অনিমেষ দাস। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
আরে অনন্যার দরজা বন্ধ করে দেবো অন্তত এই 5 বছর। আমি দায়িত্ব নিয়ে বলছি। আবার ঠিক আছে, চ্যালেঞ্জ করো না।
गुड्डू भाई, मत जाइए।
শহর ভিতর দিকে 12 চাকা 14 চাকা ট্রাক যাচ্ছে 80 টন লোড নিয়ে, এটা কোনো যুক্তি হলো?
আরে না, এটা চোরদের কাছ থেকে টাকা নেয়।
তবে এটা কি আমাদের এখানে সুকুমার দাস অ্যাক্সিডেন্ট করে 5 লাখ টাকা খরচা হলো, মরে যেত বেচারা।
আজকে আপনারা রোডের মধ্যে
রোডের মধ্যে এসে বাধ্য হয়ে 3 মাস ধরে বলে বলে থকে গেছি, কুকুর ফেলে দিয়েছে, গন্ধতে থাকা যাচ্ছে না। ঠিক আছে, সেপ্টেম্বর থেকে বলা হয়েছে। আমাদের একটা জলের লাইন ছিল, ওইটাও কেটে দিয়েছে। কি বলবো এখানে? পয়সা নিয়েছে, ডবল ডবল পয়সা নিয়েছে, বলছে ডবল কানেকশন হবে না। কাউন্সিলর পয়সা নিয়েছে এখানে, তবে লাইন কেটে দিল।
তো এখন আপনারা রোড
আমাদের কিছু দাবি নেই, আমাদের পরিষ্কার চাই, আমরা নিজে পরিষ্কার করে নিচ্ছি। কর্পোরেশন করুক না করুক, আমরা নিজে পরিষ্কার করব।
বেশি আমাদের এখানে।
আমার ধীরেন সেবক।
এমনি জেনারেল ঘর থেকে অনেক বেশি।
सीधा उधर, उधर चलिए।
প্রতিবাদ জানানোর পর কাউন্সিলর তার কিছু গুন্ডা বাহিনীকে আনে, এসে আমাদের উপরে চড়াও হয়। আমরা যখন বলি যে এখানে 3 মাস ধরে, বলছে আপনাদের নোংরা। আমরা বলি যে হ্যাঁ, আমাদের নোংরা, তার জন্য আপনার যে সুপারভাইজার সে এখান থেকে 2500 টাকা দুর্গাপুজোর সময় ওই সুইপারদেরকে দেওয়ার জন্য নিয়ে গেছে, ক্লিনিং স্টাফদেরকে, তাতেও কেন এখনও হয়নি দুর্গাপুজো থেকে? বলছে করবে না। তোমরা স্লিপ কাটিয়েছো তো? তাহলে 2500 টাকা, যখন বললাম যে আমাদের কাছে রিসিট আছে, তখন চুপ করে গেল। তখন আমাদের উপরে চড়াও হলো, তার দু চারটে গুন্ডা এসে ধাক্কা মারলো, আমাকে ধাক্কা মেরে ফেলে দেওয়ার চেষ্টা করলো, পারলো না। ওই দেখুন আমাদের চেয়ারম্যানের পা হাঁটু ফাটি, মানে পায়ে ফাটিয়ে দিয়েছে ধাক্কা মেরে ফেলে। উনি গুন্ডাগিরি করে এখানটা দেখাতে চাইলেন যে তুমি এখানে এটা করছো। আমি অ্যাজ এ সোসাইটির সেক্রেটারি, আমার এটা কর্তব্য সোসাইটিকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুষ্ঠু রাখার। কিন্তু উনি বুঝতে পারছেন যে এই অনন্যাতে যে এককালীন উনি যে দখলদারির রাজ চালিয়েছেন, সেই দখলদারি এখন আর অনন্যায় চলবে না। তাই উনি নব অনন্যার আবাসিক
এসে কে ঝামেলাটা কে করেছে?
কাউন্সিলর এবং তার সঙ্গীরা। 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনিমেষ দাস, যার ভালো নাম অনির্বাণ দাস, সে এবং তার কিছু সঙ্গীরা। পুলিশ আমাকে সেফগার্ড করে এদিকে আনে এবং পুলিশের চোখের সামনে দেখেছে যে কারা আমাদের উপরে চড়াও হয়েছে।
তো অভিযোগ আছে কি অনেকদিন ধরে এটা পড়ে আছে?
দেখুন, অভিযোগ অনেক দিন ধরে এটা পড়ে আছে, যেটা বলছে এইখানে সমস্ত রকম জঙ্গলগুলো কেটে এনে ফেলে দেয়। এইবারে বিভিন্ন জায়গা থেকে এনে জঙ্গল কেটে ফেলে দেয়, আমরা এখান থেকে পরিষ্কার করে নিয়ে যাই। এখন এরা কি করেছে, এবারে এই জঙ্গলগুলোকে নিয়ে গিয়ে এই রাস্তার মাঝখানে নিয়ে গিয়ে ফেলে দিয়েছে। এটা তো কোনো নিয়ম হলো না। আমাদের একটাই, কাকে মেয়রকে জানিয়েছে? আমি তো বড় চেয়ারম্যান, আমাকে জানিয়েছে? জিজ্ঞেস করুন। আমার বলছে যে আমরা স্যানিটারি সুপারভাইজারকে জানিয়েছি। তো স্যানিটারি সুপারভাইজার যদি কাজ না করে থাকে তাহলে তার উপরে কাউন্সিলর আছে, তাকে জানান। কাউন্সিলর যদি কাজ না করে তার উপরে বড় চেয়ারম্যান আছে, তাকে জানান। বড় চেয়ারম্যান যদি জানানোর পরেও যদি কাজ না হয় তাহলে আপনি মেয়রকে জানান। মেয়র এক কথা বলেছে, মেয়র সাহেব এদের রাস্তা করে দিচ্ছে। এক কথাতে কাউন্সিলরের সঙ্গে কোনো আলোচনা না করে মেয়র সাহেব এদের রাস্তা করে দিচ্ছে। এক কথা বলাতে, এক কথা বলাতে টাওয়ার লাইট করে দিল। জল ছিল না, আমাদের বোর্ড জলের ব্যবস্থা করে দিয়েছে। তারপরে আমরা তাদের কাছে এরকম আশা করব যে ময়লাগুলো নিয়ে গিয়ে মাঝ রাস্তায় ফেলে দিক? কত লোকের অসুবিধা হচ্ছে আপনারা বলুন। তাহলে এটা কি, এটা হচ্ছে, এটা শুধু রাজনীতি, পুরো পলিটিক্স এটা।
আপনি আসার পরে
আমাদের গভর্নমেন্টকে আরো মানে মেলাইন করার এটা পলিসি।
আপনি আসার পর দেখা গেল যে হাতাহাতিতে জড়িয়ে পড়লো সবাই যারা প্রতিবাদ করছে।
কোথায় মারলো আমাদের, ওই তো আমাদের ওদেরকে গায়ে হাত দিল, তারপরে এটা হলো, ঘটনাটা ঘটলো। ধরুন কেউ যদি কাউকে আক্রমণ করে তাহলে তো ডিফেন্স তো তাকে করতেই হবে। এটা
আমি শুনলাম একটু আগে যে ওখানে নাকি পরিষ্কার পরিচ্ছন্ন করেনি গত কয়েকদিন থেকে। তো আমি খবরটা নিয়ে আমি দেখে নিচ্ছি আমি ওখানে।